তুমি দিতে চাইলে আমি দিতেও রাজি।
তুমি শুধু একটা বার দিয়েই দেখো, দেখো আমরা ক্রাম স্পিরিটে ভরে দিই, মানে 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 মোবাইলে রিচার্জ ভরে দিই।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो, कुछ अच्छा करो लाइफ में।
সো হে গাইজ, আমি Booster Vai। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন লাগিয়ে আসো, আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
ডাবের পানি কচি কচি এই ডাবের পানি।
না না না, এ তো কচি গাছের ডাব না, এ তো ঠিক সেই পাকা গাছের ডাব।
বাদা রাস্তায় ভিডিও বানাতে, আর দেখো কত বাঁশ গাছ এখানে।
ওই একটা বাঁশ নিয়ে তোমার পিছনে ভরে দেওয়া উচিত ছিল, তাহলে আর ফেসবুকে এসে হাঁক দে না।
হ্যালো বন্ধু, গুড নুন। সো দুপুরবেলা এরকম ঝাঁকানাকা।
বেশি নাড়াস না, আবার খুলে পড়ে যায় না যেন, দেখিস।
আচ্ছা বন্ধুরা, একটা আমাকে কথা বলো, মেয়েদের কোন জিনিস তোমরা খুব পছন্দ করো?
ওই যে তোমাদের সামনে দুটো থাকে, মানে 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 চোখ চোখ চোখ।
আচ্ছা, আজকে আমার নিউ লুক। আজকেও কিন্তু আমরা চলে এসেছি বাইরের লোকেশনে, দেখতে পাচ্ছ লোকেশনটা কত সুন্দর। আর আমাকে এই লোকেশনে এই ড্রেসে কেমন লাগছে জলদি জলদি সবাই কমেন্ট করে জানাও।
লোকেশনটাও ভালো, তোর দুটোও ভালো। দেখিস সাবধানে থাকিস, নয়তো ওই যা বড় বড় নারকেল আবার নেড়ি কুত্তা এসে না কামড় মারে।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
ওই যেটা নিয়ে নাড়ানাড়ি করছিস, ওই বাঁশ নিয়ে পিছনে গুঁজে দিলে ঠিক বুঝতে পারবি কোন জিনিসটা বড় হলে মজা পায়।
আমি তো চেয়েছিলাম তাকে আমার করি, কিন্তু বোকাচোদা হারিয়ে গেল বারো জনার সমুদ্রে।
হারিয়ে যাবে তো অন্য সমুদ্রে, কারণ তোমার সমুদ্রে তো সত্তর ফুট ডিপ হয়ে গেছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
বলছি বন্ধু, আমার মতো সুন্দর সুন্দর ঠোঁট খুঁজছো? আগে টাকা কামাও।
তোর ওই দুটোর জন্য আবার টাকা কামানোর কি দরকার, ও তো দেড়শো রুপিয়া।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ কিন্তু আজকে আমরা ভিডিও বানাতে চলে এসেছি মেন এনএইচএ।
ভাড়া মাল দুটো বোধহয় সকাল সকাল গাঞ্জা ফুঁকে গেছে। গাইস, ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, এই ভিডিওটাতে অনেক খারাপ ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, এটা জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তত সময় ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।